আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের উপর Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একেবারে বুটিক্সের কিছু ড্রেস, খুবই সুন্দর সুন্দর কটনের মধ্যে ড্রেসগুলো, খুবই সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে, কাটচুপি ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে প্রত্যেকটা কাজ করা, একেবারে নিখুঁতভাবে আমি দেখিয়ে দিতেছি সামনে থেকে। এটা হচ্ছে কামিজের ফার্স্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে নিচে কাজটা, আর গলায় খুবই সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাকসাইড অংশটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাকসাইড অংশটা, আর এটা হচ্ছে হাতার কাপড়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এগুলো আপনারা রং পাবেন হচ্ছে আপনার ফর্টি এইট প্লাস, আর সাইডে পাবেন সিক্সটি প্লাস কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে আড়াই গজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর আমরা ওনাটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে কাজ করা আছে ওনাটার মধ্যে। এই যে একেবারে পুরো ওনাটাই কাজ করা, খুবই সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক করা আছে পুরো ওনাটার মধ্যে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আমরা একেবারে নিখুঁতভাবে কাছে থেকে দেখিয়ে দিব প্রত্যেকটা কাজগুলা, প্রত্যেকটা ডিজাইনগুলা করে সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে পুরো ওনার লুকটা, আর আমরা একেবারে কামিজের অল ওভার লুকটা দেখিয়ে দিব। জামা সহ ওনাটার, এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওইগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা টোটাল চারটা কালার হবে, আর আমরা আজকে চারটা কালারই খুলে দেখিয়ে দিব। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন, আপনারা যারা দোকানের জন্য অথবা অনলাইন শপের জন্য বিজনেস করার জন্য আমাদের থেকে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এগুলো আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলোর পিকচার সহ প্রাইসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের হাতার অংশটা খুবই সুন্দরভাবে দেখিয়ে দিতেছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। মানে পিকচারটা দেখিয়ে দিতেছি, এটা হচ্ছে আপনার পিকচারটা। আমরা সালোয়ারটা দেখিয়ে দেবো, একেবারে আড়াই গজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সুন্দরভাবে ওড়না, পুরো ওড়নাতে কাজ করা আছে, একেবারে নিখুঁতভাবে আমি কাছে থেকে দেখিয়ে দিতেছি। খুবই সুন্দরভাবে এগুলো মিরর ওয়ার্ক করা, পুরো ওড়নাতে কাজ করা আছে। জামা প্লাস ওড়না দুইটাতেই খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে এগুলোর কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে গলার কাজটা আমি একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে এগুলো কাজটা করা আছে, খুবই সুন্দরভাবে এটা কাজটা করা। এটা হচ্ছে আমি যে নিচের অংশটা একেবারে নিখুঁতভাবে এগুলো কাজটা করা আছে। আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের থেকে এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের মধ্যে, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে ওড়নাটায় কাজ করা আছে, একেবারে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, একেবারে সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা আছে।
এটা হচ্ছে পুরো ওড়নার কাজটা আমি একেবারে সামনে থেকে নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা একেবারে সামনে থেকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপেও নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। পুরো মার্কেটে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, একেবারে মার্কেটের হিট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার ডিপ পার্পলের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আমরা ডিজাইনটা একেবারে সামনে থেকে দেখিয়ে দিব খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্টের লুকটা খুবই সুন্দর, একেবারে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আমি একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে এগুলো কাজগুলো দেখিয়ে দিব। এই একেবারে সামনে থেকে এটার কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে মিরর প্লাস স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার অংশটা, আর পুরো বডিতে তো কাজ থাকবে, প্লাস কামিজের নিচেও কিন্তু খুবই নিখুঁতভাবে এগুলোর কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচের কাজটা, একেবারে কামিজের সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবে, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, একেবারে ফুল স্লিভস হবে। এটা এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারটা। আর আমরা ওড়নাটা দেখিয়ে দিব, সম্পূর্ণ ওড়না কিন্তু আপনার কাজ করা আছে, একেবারে মিরর দিয়ে আপনার স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে প্রত্যেকটা ওড়নায় সম্পূর্ণ ওড়না একেবারে ভারী ওড়না করে কাজ করা আছে, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া হচ্ছে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। একেবারে সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল চারটা কালার হবে। আর আমরা আমাদের চ্যানেলের নামটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া হচ্ছে, বিকাশ নগদের নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এটা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলের সম্পূর্ণ আর কি নামটা, আর হচ্ছে আপনার নাম্বারটা দেওয়া আছে। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ।